আসসালামু আলাইকুম। আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটা মোংলার বড় পুকুর নামে পরিচিত। মোংলার এই বড় পুকুরে গোসল করে শৈশব কাটেনি মোংলায় এমন কোনো মানুষ হয়তো পাওয়া যাবে না। দেখেন পুকুরটা আয়তন অনেক বড়। এটা লোকেশন হয়েছে গিয়ে মোংলা বিএলএস মসজিদের পাশেই। চারিদিকের পরিবেশটা দেখেন, অসাধারণ পরিবেশ। পাশেই একটা মাদ্রাসা রয়েছে, বহুমুখী কওমি মাদ্রাসা, এই যে ওপারে। মোংলাতে আমরা এই পুকুরে আসলে গোসল করে আমাদের শৈশব কাটেছে অনেকেরই। শখ করেও আমরা এই পুকুরে গোসল করতে আসতাম। যেহেতু বড় পুকুর, গোসল করার আসলে একটা ইচ্ছা সবারই থাকে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন এবং মোংলার যাবতীয় খবর এই পেজে পাবেন। মোংলার যত পুরানো মোংলার ঐতিহ্য সৌন্দর্য যা আছে সব এই পেজেই পাবেন। সবাই লাইক শেয়ার করবেন ভালো লাগলে। আসসালামু আলাইকুম।